বিয়ে করেছেন, কিন্তু রাতে সঙ্গিনীর কাছে বারবার ব্যর্থ হচ্ছেন? বাজার থেকে কিনে আনা দামি ক্যাপসুল বা ওষুধ আপনার সমস্যার স্থায়ী সমাধান দেবে না। যৌন ক্ষমতা রকেটের মতো বাড়াতে রাতে শুধু এই একটি ফল খান। আপনার দুর্বলতাটি শুধু শারীরিক নয়, এর পেছনে পুষ্টির অভাব, অতিরিক্ত স্ট্রেস এবং ভুল খাদ্যাভ্যাসও সমানভাবে দায়ী। অনেকে মনে করেন যৌন শক্তি বাড়ানোর জন্য হয়তো কঠিন সাপ্লিমেন্ট বা হার্বাল টনিক দরকার, কিন্তু জানেন কি, আমাদের হাতের নাগালে থাকা এই সহজলভ্য একটি ফল আপনার যৌন জীবন পুরোপুরি বদলে দিতে পারে। আজকের সেই ম্যাজিক রেমেডি, যার মধ্যে রয়েছে পটাশিয়াম, ম্যাগনেশিয়াম এবং ব্রোমেলেন নামক এনজাইম, সেটি হল কলা। কেন কলা আপনার শক্তি বাড়ায়? ইউরোলজি বিশেষজ্ঞরা কি বলছেন? যৌন সক্ষমতার জন্য দরকার দুটি জিনিস, সুদৃঢ় রক্তনালী এবং সঠিক হরমোন। কলার মধ্যে থাকা পটাশিয়াম আপনার রক্তনালীকে শক্তিশালী করে, ফলে রক্তপ্রবাহ উন্নত হয়। রাতে কেন এটি খাবেন? কলার মূল ম্যাজিক হল ব্রোমেলেন এনজাইম। আন্তর্জাতিক গবেষণা অনুসারে এই এনজাইম পুরুষদের টেস্টোস্টেরন হরমোনের মাত্রা বাড়াতে সাহায্য করে। মনে রাখবেন, টেস্টোস্টেরনই হল আপনার যৌন সক্ষমতা এবং ইচ্ছার মূল চালক। এছাড়া কলার ম্যাগনেশিয়াম পেশি শিথিল করে এবং রাতে গভীর ঘুম হতে সাহায্য করে। ভালো ঘুম পানেই পরের দিন সকালে আপনি থাকবেন শক্তিশালী ও সতেজ। এখন আসি কখন এবং কিভাবে এই ফলটি খেলে আপনি সর্বোচ্চ উপকার পাবেন। আপনার রেমেডি রুটিনটি খুব সহজ। প্রতিদিন রাতে ঘুমানোর ঠিক এক ঘন্টা আগে অন্তত একটি পাকা কলা খান। সম্ভব হলে হালকা গরম দুধের সাথে মিশিয়ে খান। এটি রাতে আপনার হজম প্রক্রিয়াকে ধীর করবে এবং পুষ্টির সম্পূর্ণ ব্যবহার নিশ্চিত করবে। এই প্রাকৃতিক রেমেডিটি টানা তিন সপ্তাহ ব্যবহার করে দেখুন। মনে রাখবেন, এটি কোনো ম্যাজিক ট্যাবলেট নয়, এটি আপনার জীবনযাত্রার একটি ইতিবাচক পরিবর্তন। সাথে স্ট্রেস কমানোর জন্য হালকা ব্যায়াম অবশ্যই করবেন। এই সহজ সমাধানটি যদি আপনার একটু ভালো লেগে থাকে, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন প্রেস করুন। রাতে শক্ত না হওয়ার আসল কারণ শুধুই কি শারীরিক? মানসিক চাপ কিভাবে আপনার শক্তি কেড়ে নেয়, সেই উত্তর জানতে এই প্লেলিস্টে ক্লিক করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। Bangla Health Remedy twenty four আপনার সাথে আছে।